হ্যালো বন্ধুরা, আমি পূজা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আবারও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সোমবার আর এখন বাজে সন্ধ্যে সাতটা, আর আমি আজকে এই নতুন ড্রেসটা পরেছি। এই নতুন ড্রেসটা পরার কারণ হলো আমার জন্মদিন ছিল শনিবার দিনে, আর সেদিনকে আমার জন্মদিনে কিছুই আমরা সেলিব্রেট করিনি, আর সেই কারণে আজকে আমরা যাচ্ছি এখানে আমাদের বাড়ি থেকে মোটামুটি গাড়িতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে Atlantic বলে একটা Buffet রেস্টুরেন্টে। ওখানে যেহেতু যাচ্ছি সেই হিসেবে অমিত আমাকে আমার জন্মদিন হিসাবে এই ড্রেসটা নতুন দিয়েছে, তো সেই কারণে আজকে এই ড্রেসটা পরে আমি সেখানে যাচ্ছি। আমার জন্মদিন পড়েছিল শনিবার দিনে, আর সেদিনকে আমি খাই নিরামিষ, আর তার পাশাপাশি অমিতের কাজও ছিল, তো সেই কারণে সেই দিনে আমরা পার্টিকুলার কোনো রকমভাবে কোনো জন্মদিন সেলিব্রেট করতে পারিনি। ইভেন অমিতের নিজে বানানো একটা কেক আর কেনা কেক দুটো নিয়ে এসেছিলো, দুটোর মধ্যে একটা কেকও আমি একটু মুখে তুলেও টেস্ট করতে পারিনি, কারণ দুটোর মধ্যেই ডিম দেওয়া ছিল। দেখুন, কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেছি, আর এখানটার মধ্যে আমরা গাড়ি পার্ক করে দিয়েছি। আর Atlantic এর নিজস্ব পার্কিংও রয়েছে, সব রেস্টুরেন্টে পার্কিং থাকে না, কিন্তু এদের নিজস্ব পার্কিং রয়েছে। এদিকে একদিকে বাঁচোয়া আমাদের। তো চলুন এবার ভেতরের দিকে যাই, বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। প্রথমে ঢোকার পরে সামনের দিকে ক্যাশ কাউন্টার থাকে, সেখানে গিয়ে আপনাকে আগে পে করতে হয়। যেহেতু এটা একটা Buffet রেস্টুরেন্ট, সেই কারণে এখানে মাথা পিছু পেমেন্ট থাকে, মানে মাথা পিছু চার্জ থাকে। সকালবেলাতে একরকমের চার্জ থাকে আর রাতের বেলায় একরকমের থাকে। সকালবেলাতে থাকে সতেরো ইউরো করে, মানে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে ওই সতেরোশো আঠেরোশো টাকার মতন পড়ে মাথা পিছু। আর রাত্রিবেলাতে পড়ে সেটা সাতাশ ইউরো করে, সেটা ওই সাতাশশো আঠাশশো টাকার মতন পড়ে মাথা পিছু। রাতের বেলাতে বেশি পড়ে, তার কারণ আমি শুনেছি রাতের বেলাতে গ্রিল আইটেম বেশি থাকে, তো সেই কারণে দিনের বেলা থেকে রাতের বেলাতে চার্জটা একটু বেশি হয়। তবে হ্যাঁ, এই টাকার মধ্যে আপনি শুধুমাত্র খাবারই পাবেন। আপনি যদি কোনো ককটেল বা মকটেল বা কোল্ড ড্রিঙ্ক এগুলো যদি কিছু অর্ডার করেন, সেগুলো কিন্তু চার্জেবল। আর এইগুলো সব কিছুর দামই রয়েছে ছয় ইউরো নব্বই, মানে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে ওই সাতশো টাকার মতন এক একটা জিনিস পড়বে। আমি গিয়ে প্রথমে দিকে এই Fries আইটেমগুলো নিয়ে এসেছি। আমার না বাফেটের মধ্যে এই ফ্রাইসগুলো খেতে খুব ভালো লাগে, গ্রিল আইটেমের থেকেও এই ফ্রাইসগুলো খেতে আমার বেশি ভালো লাগে। এখানে ম্যাক্সিমামই চাইনিজ Buffet রেস্টুরেন্ট আছে, তবে হ্যাঁ ইন্ডিয়ানও আছে। আমি এর আগে ইন্ডিয়ান আর চাইনিজ দুটো Buffet রেস্টুরেন্টের মধ্যেই খেয়েছি, কিন্তু হ্যাঁ আমার চাইনিজ বাফেটে বেশি ভালো লাগে। তার কারণ হলো এদের কাছে আইটেমসও অনেক বেশি থাকে, আর এদের খাবারের না টেস্টটাও আমার বেশি ভালো লাগে।
ভিডিও করতে করতে হাতে খাবার নিতে একটু অসুবিধা হচ্ছিল, সে কারণে আমি ভাবলাম যে আপনাদেরকে আগে এখানে কি কি রয়েছে সে জায়গাটা, মানে এই বুফেটাকে আমি আপনাদেরকে একটু ভালো করে ঘুরিয়ে দেখাই, তারপরে গিয়ে আমি আরামসে খাবো। তো এখানে যেটা রয়েছে এটা বাও, দেখুন বাওগুলো কি সুন্দর না, এখানে বাও রয়েছে, এখানে মোমো, এই সমস্ত কিছু এখানে রয়েছে। আর এই যে স্টিলের ডিব্বাটা দেখলেন, ওটার মধ্যে রয়েছে স্যুপ। এখানে দেখুন সব চাইনিজ আইটেমের মতন রয়েছে, chowmein, fried rice, Thai fried rice, normal egg fried rice, সমস্ত কিছু রয়েছে। এটা হলো এসকার্গো, মানে হলো এই ছোট ছোট ওই শামুকের মতন এরকম। আর এটা মিউল, মানে হলো ঝিনুক, এটা ফ্রান্সের নাকি ট্র্যাডিশনাল খাবার। এছাড়াও দেখুন এখানে মাটন রয়েছে, ওটা হলো আপনার আলু দিয়ে ফমাস দিয়ে কি রয়েছে। এই জায়গাটার মধ্যে দেখুন ফ্রেঞ্চ Fries রয়েছে, আরও অনেক রকমের বিভিন্ন গ্রেভিওয়ালা চিকেন, তারপরে ব্রোকলি, তারপরে ফিশ, অনেক রকমের আইটেম রয়েছে। তারপরে সামনে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে সব কাঁচা কাঁচা মাছ মাংস রয়েছে। এগুলো হলো সমস্ত কিছু গ্রিল আইটেম। আরে ম্যাগিও রেখে দিয়েছে এরা, ইনস্ট্যান্ট নুডলস বোধ হয়। আর এখানটার মধ্যে দাঁড়ান আপনাদেরকে দেখাই, এই যে এই জিনিসগুলো দেখছেন, এগুলো কিন্তু সমস্ত কিছু গ্রিল আইটেম। এগুলো আপনি যেটা আপনি খাবেন, যা জিনিস রয়েছে আপনার যেটা খেতে ইচ্ছা করবে আপনি আপনার প্লেটের মধ্যে দেবেন, দিয়ে পাশে গ্রিল হচ্ছে সেখানে আপনি দিয়ে দেবেন, ওরা আপনাকে ইনস্ট্যান্ট গ্রিল করে দেবে। তো এখানে সমস্ত গ্রিল আইটেম রয়েছে, সেই কারণে এখানে কাঁচা কাঁচা মাছ মাংসগুলোও রয়েছে। দেখুন এখানে আবার ক্র্যাবগুলোকে কাটছে ওরা, এই যে লোক দেখুন পিক করছে কোন জিনিস খাবে না খাবে। কিছু লোক তো এখানে এসেছে শুধুমাত্র গ্রিল আইটেমই খাবে বলে। ওই দেখুন শেফটা না বারবার আমাকে ঘুরে ঘুরে দেখছিল। এই যে আমি শেফটারও একটা ভিডিও বানিয়ে নিয়েছি। যাই হোক, আর এই দিকটাতে দাঁড়ান আপনাদেরকে দেখাই, এই দিকটার মধ্যে রয়েছে স্যালাড, বিভিন্ন টাইপের স্যালাড রয়েছে। আর হ্যাঁ, এগুলো যেখানে ডিম সেদ্ধ রয়েছে, এখানে সব ধরনের স্যালাড রয়েছে, বুঝতে পেরেছেন তো। তারপরে এখানে আছে ফমাস, মানে চিজ রয়েছে। দেখুন কত ধরনের চিজ আছে, সমস্তই দেখুন কত টাইপের চিজ এখানে রয়েছে। ফ্রান্সে তো ফমাস মানে চিজটা তো খুবই একটা ইম্পর্টেন্ট, মানে ফেমাস একটা জিনিস। এই দেখুন পাশে সমস্ত কিছু স্যালাডের জিনিসপত্র রাখা রয়েছে। ওই পাশে দেখুন ওইগুলো হলো Sushi আছে, ওখানে অনেকে আবার Sushi নিচ্ছে। তারপর এখানটার মধ্যে কি আছে দাঁড়ান, এই জায়গাটার মধ্যে আমার ডান দিকে ছিল আইসক্রিম। এই যে এখানটার মধ্যে আবার সমস্ত রকমের Sushi, এখানে রয়েছে আইসক্রিম, ডেজার্ট, মানে এবার সমস্ত কিছু শুরু হয়ে যাচ্ছে এই দিকটাতে পুরোপুরিভাবে ডেজার্ট। দাঁড়ান একটু ডেজার্টের আইটেমগুলো না আমি একটু দেখি যে কি রয়েছে এখানে, কত কিছু রয়েছে। আধা জিনিসের তো আমি নামই জানি না। তবে প্রত্যেকটা আইটেমেরই নাম ওপরের দিকে লেখা রয়েছে। আর এই পাশটার মধ্যে রয়েছে সমস্ত ফ্রুট স্যালাড, বাবা নর্মাল স্যালাডও রয়েছে, আবার ফ্রুট স্যালাডও রয়েছে।
Duggu কে তো এখানে বসিয়ে রাখাটা খুব চাপ হয়ে গিয়েছিল, সেই কারণে এখানকার যে এগ ফ্রাইড রাইসটা দেখলাম সেটা একটু মশলা ছাড়া ছিল, সেই কারণে আমি ওর মুখের মধ্যে অল্প অল্প করে একটুখানি ভাত দিয়ে দিচ্ছিলাম। আমি আমার প্লেটের মধ্যে আমার পছন্দ মতন একটু চাইনিজ আইটেম নিয়ে এসেছিলাম, চাইনিজ চাউমিন ফ্রাইড রাইস, আর অমিত নিয়ে এসেছিলো ওর পছন্দ মতন কিছু গ্রিল আইটেম। আমার জন্য অমিত কিছু গ্রিল আইটেম নিয়েছিল, যেমন দোরাত মাছ। দোরাত মাছ হলো একটা সামুদ্রিক মাছ, বড় চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছ, চিকেন, আর ওটা ছিল নান ফমাস, মানে হলো চিজ নান। চিজ নান আর সিঙ্গারা, এই দুটো ইন্ডিয়ান আইটেম ছিল এখানের মধ্যে। আমার ছেলের অবস্থা দেখুন, ও গল্প করার জন্য পাশের সিটের লোকেদেরকেও পর্যন্ত ডেকে নিয়েছে।
হাই ডুকো, ডুকো প্রচন্ড খুশি হয়েছে। আমরা এখন গাড়ির দিকে যাচ্ছি, এর ভেতরে পার্কিং আছে, এই যে
ওই সিকিউরিটিকে দিয়ে আমাদের একটা ছবি তুলে নিতে।
Restaurant Atlantic লেখা আছে ওখানে, ওর ভেতরে আমাদের গাড়ি রয়েছে, যেখানে ফার্স্ট টাইম ভিডিওতে দেখালাম, ওখান থেকে আমরা বেরিয়েছি। এখন ওখানে আমরা সোজা বাড়ির দিকে যাচ্ছি। আর খেয়ে দিয়ে আমরা নড়তে পারছি না। আর এ ছেলে, ওরে বাবা, ও যা শুরু করেছে, ওকে নিয়ে আমরা পাগল হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, আমরা এসে গেছি যে এটা পার্কিংটা। আর এখন তো রাত্রি সাড়ে দশটা বেজে গেছে, এগারোটা পর্যন্ত এমনি টাইম আছে। আটটা সাতটা থেকে শুরু হয়, আমরা সোয়া আটটা নাগাদ এসেছিলাম। এখন বাড়ির দিকে আমরা যাচ্ছি, সাড়ে সাড়ে দশটা বেজে গেছে এখন, এগারোটা পর্যন্ত, এগারোটা অবধি টাইম তো, এগারোটা পর্যন্ত টাইম। তো চলুন আজকে ভিডিওটা আমি এখানেই শেষ হচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।